কিছু পেয়েছি, কিছু হারিয়েছি, কি আসে যায় তাতে? ফেলে আসা দিন স্মৃতি হয়ে থাকবে আমার সাথে। আপন মানুষ পর হয়েছে, পর হয়েছে আপন। কাছের মানুষ দূরে চলে গেছে, হৃদয়ে দিয়েছে কাফন। যতটা চেয়েছি ততটা পাইনি, তবু তো কিছুটা পেয়েছি। যতটা পেয়েছি তাতেই আমি হৃদয়ে সান্ত্বনা দিয়েছি। লেখা যা আছে কপালের মাঝে সেটাই মেনে নিয়েছি। অবুঝের মতো তবুও আমি আরো বেশি বেশি চেয়েছি। চাওয়া পাওয়ার হিসেব খাতা না মেলা এক দেশ, ঘন্টার পর ঘন্টা পেরিয়ে হলো একটা বছর শেষ।